Hello everyone, how are you? আজকে চলে আসলাম মেজবানির ব্লগ নিয়ে। কাজটা ছিল আয়োজন কমিটি সেন্টার, ক্লাবটা অনেক সুন্দর। ক্লাবে প্রবেশের পর সবগুলা ঠিক আছে নি দেখলাম, কাজ চলতেছে। প্রথমে দেখতেছি গরুর মাংস কোটাকুটি করতেছে। মেজবান রান্নার জন্য লাগে হাটহাজারীর মিষ্টি মরিচ। মরিচের কালারটা অনেক সুন্দর, সবকিছু ঠিকঠাক আছে নি দেখলাম। ক্লাবে গিয়ে আমার মন খুশি হয়ে গেছে, সবকিছু রেডি, বাড়া কষা কাটাকাটি। ওমা দেখতেছি ক্লাবের ম্যানেজার হা করে কি তাকাই আছে আমার দিকে। এবার শুরু হয়ে গেল আমার মশলা দেওয়ার পালা। সর্বপ্রথম পেঁয়াজ দিচ্ছি মাংসতে, এরপর দিচ্ছি এলাচ দারচিনি, তারপর দিচ্ছি জায়ফল যৌক্তিক পাউডার, তারপর দিব ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়া কম ব্যবহার করতে হয়, না হলে তিতে হয়ে যায়। এখন দেব হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া তরকারির কালার সুন্দর করে। এবার দেওয়া হবে হাটহাজারীর মিষ্টি মরিচ। মেজবানের জন্য মরিচটা অনেক গুরুত্বপূর্ণ ইনগ্রিডিয়েন্টস। এবার দেব লবণ, তারপর দিব আদা বাটা। আদা বাটার পর দেওয়া হবে রসুন বাটা। রসুন বাটা খাওয়ার টেস্ট বৃদ্ধি করে। এবার দেওয়া হবে সরিষা বাটা। এবার দেওয়া হচ্ছে বাদাম বাটা। এবার দেওয়া হচ্ছে জিরা বাটা। জিরা বাটা না দিলে মাংসর টেস্ট ভালো হয় না। এবার দেব জাহেদ বাবুসির পরা পানি, যেটা না দিলে হয় না মেজবানি মাংস, সরিষার তেল সেটা।
এবার বাকি আইটেমগুলোতে দেওয়া হচ্ছে সয়াবিন তেল। সবার শেষে দিব তেজপাতা।
এবার দিব আস্ত রাঁধুনি, যাকে না দিলে হয় না মেজবানি। রান্নার জন্য আমাদের চুলা প্রস্তুত, কুক করার জন্য চুলায় তুলে দিলাম। চুলায় উঠানোর পরে হচ্ছে আমাদের মেজবানি রান্না। অবশেষে আমাদের মেজবানি রান্না শেষ, এখন চুলাই থেকে নামানোর পালা শুধু। রেডি হয়ে গেল আমাদের আলোচিত মেজবানি মাংস। এখন সিক্রেট তিনটা মশলা, জাহেদ বাবুসির স্পেশাল তিনটি মেজবানি মশলা ব্যবহার করা হবে।
সিক্রেট তিনটি মেজবানি মশলার নাম জানতে জাহেদ বাবুসির সাথে যোগাযোগ করুন। এবার আমাদের মেজবানি সবজি ডাল কদু রান্না চলতেছে। হাড় মাংস কষানোর পর প্রথমে ডাল, তারপর কদু দিয়ে ভালো করে কষাইতে হবে।
কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিতে হবে। পানি দেওয়ার পর টমেটো, কাঁচামরিচ দিতে হবে। মোটামুটি আমাদের মেজবানি রান্নার শেষ পর্যায়ে মাসকলের ডাল, নলার ঝোল, মেজবানি চনার ডাল বাংলা কদু, মেজবানি মাংস হয়ে গেছে। চুলাই থেকে নামানো হচ্ছে চনার ডাল বাংলা কদু। ডাল কদুতে দেওয়া হচ্ছে সিক্রেট তিনটি মশলা। ফাইনালি আমাদের নলার ঝোল রান্না করা হয়ে গেছে।
সবার শেষে রান্না করা হবে মাসকলের ডাল। মাসকলের ডালটা এখন আমরা প্রস্তুত করতেছি। প্রস্তুত করার পর চুলার উপরে তুলবো। এটা ভালো করে কষাইতে হয়,
1 থেকে 1.5 ঘন্টা রান্না করতে হয়।
অবশেষে আমাদের মাসকলের ডাল রান্না হয়ে গেছে, অনেক সুন্দর দেখাচ্ছে।
সর্বশেষ দেখানো হচ্ছে আমাদের মেনুগুলো: মেজবানি মাংস, চনার ডাল, বাংলা কদু। বাংলা কদু খেতে অনেক মজা হয়।
এবার দেখেন নলা, বড় বড় নলা, নলার গুঁড়ো থেকে অনেক মগজ আছে।
সর্বশেষ মাসকলের ডাল।
সর্বশেষ ভাত রান্নার জন্য ভাতের পানি চুলায় তোলানো হচ্ছে। তোলার
চাল দিয়ে ভাত রান্না করব, হোয়াইট প্লেন রাইস।
মেজবানি প্রোগ্রামে সব ঠিকঠাক আছে। এখন আমার সহকারীকে কাজটা বুঝিয়ে দিয়ে আমি চলে যাব অন্য একটা প্রোগ্রামে। Good bye, tata, see you, দেখা হবে নেক্সট ভিডিওতে।